আজ আমি একদম অন্যরকম recipe শেয়ার করব, যেটা ভীষণ স্পেশাল, অনেক রকমভাবে ইউজ করতে পারবেন।
নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
এই recipe তৈরি করার জন্য এখানে আমি তিনটে রসুন নিয়ে নিয়েছি। আর এই রেসিপিটা আপনারা অনেক কিছুর সাথে ইউজ করতে পারবেন। অনেক সময় আমাদের রান্না কখনো কখনো ভালো হয় না, তখন যদি এটা আমরা ইউজ করি তাহলে খাবারে কিন্তু চার চাঁদ লেগে যাবে। বন্ধুরা, আমরা অনেক সময় ট্রেনে করে অনেক জায়গায় ঘুরতে যাই, তখন সাথে করে এটা নিয়ে যাবেন, নাস্তা বা টিফিনের সাথেও খেতে পারবেন, কিংবা বাইরের থেকে কোনো রকম স্ন্যাক্স কিছু কিনলেও তার সাথেও খেতে পারবেন। অনেকেই আছেন যে রুটি খেতে ভীষণ পছন্দ করেন, ডাল সবজি বানাতে ইচ্ছে করছে না, তখন কিন্তু এই রেসিপিটা দিয়েও খেতে পারবেন। আর এই রেসিপিটার মেন ব্যাপার হলো ছ মাস পর্যন্ত স্টোর করেও রাখতে পারবেন আর একটুও খারাপ হবে না। এখানে আমি তিনটে রসুন ছাড়িয়ে নিয়েছি। রসুনের কোয়াগুলো সরু সরু, তার জন্য তিরিশ থেকে পঁয়ত্রিশ কোয়া নিয়েছি। রসুনের কোয়াগুলো যদি বড় বড় হয় তাহলে কুড়ি থেকে পঁচিশ কোয়া নিলেই হয়ে যাবে। এখানে দেখুন আমি রসুনের ওপরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি, কিন্তু কোয়াগুলোর থেকে খোসা ছাড়াইনি। চলুন এবার দেখে নেব কি কি লাগছে। এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ বাদাম। এটা কাঁচা বাদাম আছে, আমি রোস্ট করে নেব। আপনাদের ঘরে যদি ভাজা বাদাম থাকে সেই ক্ষেত্রে আপনারা এক কাপ ভাজা বাদাম নিয়ে নেবেন। নিয়ে নিয়েছি এক কাপ ডেসিকেটেড কোকোনাট। আপনাদের ঘরে যদি কোকোনাট পাউডার না থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনারা নারকেল কুড়িয়ে হালকা রোস্ট করে নেবেন। এখানে আমি দু টেবিল চামচ নিয়ে নিচ্ছি গোটা ধনিয়া। নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে সাদা তিল। সাদা তিলটা কিন্তু শরীরের পক্ষে ভীষণ উপকারী। এখানে আমি বাদাম আর কোকোনাট পাউডারটাই কিন্তু এক কাপ পরিমাণ করে নিয়েছি। এখানে তিলটা হাফ কাপ পরিমাণেই আছে, এর থেকে কিন্তু বেশি নেবেন না। চামচ মেপে দিলে চার চামচ তিল দিয়ে দেবেন। গ্যাসের ওপরে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। পনেরো থেকে ষোলোটা শুকনো লঙ্কা। যদি ঝাল লঙ্কা হয় তাহলে আপনাদের আন্দাজ মতো দেবেন, ঝাল কম হলে একটু বেশি দিতে পারেন। এবার এই লঙ্কাটা হালকা করে ভেজে নেব। এখানে দেখুন বন্ধুরা, লঙ্কাটা হালকা লাল হয়ে গেছে। ওহো বন্ধুরা, আপনাদের তো মনে করাতেই ভুলে গেছি যে আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। শুকনো লঙ্কাটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি, এবার আমি নামিয়ে নিচ্ছি। এই গ্যাসের ওপরেই আবারও আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে এখন বাদামগুলো ভেজে নেব। এখানে দেখুন আমি কাঁচা বাদাম ভেজে নিচ্ছি। আমি আগেও বলেছি যদি ভাজা বাদাম হয় তাহলে আর ভাজতে হবে না, ভাজা বাদাম দিয়েও করা যাবে।
বাদামটা হালকা লাল হতে হবে। যখন দেখবেন হালকা একটু স্পট পড়েছে, দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা ধনিয়া। গোটা ধনিয়াটা দিয়েও হালকা করে ভাজতে হবে। এখন আমি এক এক করে সব কিছুই ভাজবো। এবার এর মধ্যে তিল দিয়ে দিচ্ছি। তিলটাও দেখুন হালকা করে ভেজে নিতে হবে। এই রেসিপিটা একবার তৈরি করে রাখবেন বন্ধুরা, ছয় মাস পর্যন্ত একদম ভালো থাকবে। এখানে আমি দিয়ে দিলাম নারকেল। নারকেলের গুঁড়োটাও এইভাবে ভেজে নেব। আর যখন দেখবেন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে তখন কিন্তু নাবাতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম হিটে রেখে ভাজবেন। দেখুন কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। আর নারকেলের থেকে দেখবেন হালকা হালকা একটু তেল ছাড়তে লেগেছে আর খুব সুন্দর গন্ধ বেরোবে ভাজার সময়। দেখুন কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এইগুলো ভাজার সময় একটু ধৈর্য ধরে ভাজতে হবে বন্ধুরা, তাহলেই কিন্তু রেসিপিটা অসাধারণ লাগবে। এখানে দেখুন কালারটা কিন্তু আরও চেঞ্জ হয়ে গেছে। আর একটু লাল করে ভেজে নেব। আপনাদের আমি ভালোভাবে তুলে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধে না হয়। দেখুন কত সুন্দর হয়ে গেছে। এইগুলো ভাজতে ভাজতে নারকেলের থেকে হালকা হালকা তেল বেরিয়ে এসেছে। এখন গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এই ভাজাগুলোর থেকে ভীষণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার চলুন বন্ধুরা বাকি কাজটা করে নেব। এখানে একটা স্ট্রেনারের মধ্যে রসুনগুলো নিয়ে নিয়েছি। তারপর গ্যাস জ্বালিয়ে দেখুন আস্তে আস্তে করে রসুনগুলোকে পুড়িয়ে নিতে হবে। এতে করে খোসাটা কিন্তু আরামসেই বেরিয়ে যাবে। দেখুন এইভাবে নাড়াতে হবে, এতে করে রসুনের টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। দেখুন কত সুন্দর পুড়ে গেছে আর খোসাটা খুব তাড়াতাড়ি বেরিয়েও যাবে। হয়ে গেছে। এবার দেখুন আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর হাত দিয়ে রসুনটাকে একটু ডলে দিতে হবে, তাতে করে খোসাটা বেরোতে সুবিধে হয়। এখানে আমি রসুনটা ছাড়িয়ে নেব। দেখুন খুব সহজেই খোসাটাও উঠে যাচ্ছে। আর এতে কিন্তু রসুনটা কাঁচা ভাব চলে গেছে, তার জন্যই কিন্তু রেসিপিটা রেখে দেওয়া যাবে। পাঁচ থেকে ছ মাস আরামসে রেখেই খেতে পারবেন। কাঁচা থাকলে এর মধ্যে রস থেকে যেত, তাতে করে কিন্তু এই রেসিপিটা একদম খারাপ হয়ে যেত। আর এটা আমরা কি তৈরি করছি আশা করছি আপনারা বুঝতেই পারছেন বন্ধুরা। আমরা কিন্তু চাটনি তৈরি করছি, শুখা চাটনি। এতটাই টেস্ট হয়, রুটি দিয়ে তো অসাধারণ লাগে, বাকি অনেক কিছু দিয়ে খাওয়া যায়, সেটা আপনাদেরকে আমি বলে দেব। এখানে এবার লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিতে হবে।
আপনাদেরকে আবারও আমি বলে দিচ্ছি, লঙ্কাটা কিন্তু আপনাদের আন্দাজ মতো নেবেন। এইখানে ঝালটা একটু কম বলেই কিন্তু আমি পনেরো থেকে ষোলোটা লঙ্কা নিয়েছি। আপনারা চাইলে আরও কম করতে পারেন, কোনো অসুবিধে নেই। এখানে মিক্সির জার নিয়েছি, মিক্সির জারের মধ্যে লঙ্কাগুলো সব দিয়ে দিয়েছি। এই লঙ্কাগুলো আমি দু থেকে তিনবার মিক্সিটা ঘুরিয়ে নেব, কারণ এর মধ্যে এখন অনেক কিছু মিলাতে হবে। এখানে দেখুন আমি অন্য মিক্সির জার নিয়েছি, কারণ অল্প লঙ্কা বড় মিক্সির জারে ঘুরছিল না। লঙ্কাটা হালকা ঘুরিয়ে দেখুন চিলি ফ্লেক্স তৈরি করে নিয়েছি। আপনারাও কিন্তু মার্কেট থেকে বেশি দাম দিয়ে না কিনে এইভাবেই চিলি ফ্লেক্স তৈরি করে নিতে পারেন। এখন আমি ভেজে রাখা বাদাম, ধনিয়া, নারকেল আর তিল এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই জন্যই বলেছি যে হালকা হালকা করে ঘুরিয়ে নিতে হবে, কারণ সব কিছু মিলিয়ে বারবার যদি বেশি করে ঘুরিয়ে দেন মিক্সিটা, তাহলে কিন্তু একদম ডাস্ট হয়ে যাবে, খেতে একেবারেই ভালো লাগবে না। এখানে আমি হালকা করে পিষে নিয়েছি, দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুনগুলো। রসুনগুলো দিয়েও খুব বেশি কিন্তু ঘুরাবেন না, তাহলে কিন্তু একদম আঠা আঠা হয়ে যাবে। রসুন দেওয়ার পরেও হালকা করে ঘুরিয়েছি। এখানে দেখুন কত সুন্দর মশলাটা তৈরি হয়ে গেছে, মানে শুখা চাটনি তৈরি হয়ে গেছে। এখন আমি এই বাউলের মধ্যে ঢেলে দেব। এই শুখা চাটনিটাকে চটপটা বানানোর জন্য এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করতে হবে। এই শুখা চাটনির মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ওয়ান টেবিল স্পুন, দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন আমচুর পাউডার। এতে করে কিন্তু একটু টক টক হবে, খেতে দারুণ লাগবে। আর স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। নুনটা কিন্তু আপনাদের আন্দাজ মতো দেবেন, একটু চেক করে নিয়ে দেবেন, তাহলে কোনো কিছুই কম হবে না। এবার এই সব উপকরণগুলো আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব চাটনির সাথে। দেখুন আর কতটা ঝরঝরে হয়েছে। রসুনের এই শুখা চাটনিটা আপনারা কিন্তু দু মাস রেখে খেতে পারবেন, স্টোর করে রেখে। একটু খাটনি করে যদি রোদে দেন তাহলে কিন্তু ছ মাস পর্যন্ত রেখেও খেতে পারবেন। এখানে দেখুন রসুনের শুখা চাটনি একদম রেডি হয়ে গেছে। বন্ধুরা, ঘরে যদি আপনারা ইডলি কিংবা স্যান্ডউইচ, বার্গার এইসব তৈরি করেন, তার মধ্যেও কিন্তু এই শুখা চাটনিটা লাগিয়ে খেতে পারবেন। আর দেখুন টেক্সচারটা দেখেছেন কতটা সুন্দর হয়েছে, কত ঝরঝরে হয়েছে চাটনিটা। তাই জন্য বলেছি যে একটু কষ্ট করে রোদে দিলে চাটনিটা কিন্তু ছ মাস পর্যন্ত রেখে খেতে পারবেন। যারা রুটি খেতে ভালোবাসেন, ডাল সবজি না বানালেও চলবে। রুটির মধ্যে এক চামচ ঘি লাগিয়ে তার উপর থেকে এক চামচ কিংবা দু চামচ এই চাটনিটা লাগিয়ে আরেকটা রুটি দিয়ে মাখিয়েও খেতে পারবেন। এই শুখা চাটনিটাকে স্টোর করার জন্য এখানে আমি একটা কন্টেনার নিয়েছি। এর মধ্যে চাটনিটা ভরে রেখে তারপরে ভালোভাবে মুখটা বন্ধ করে দেব। এই চাটনিটা কিন্তু আরেক রকমভাবেও খাওয়া যাবে, সেইটা আপনাদেরকে আমি পরে দেখিয়ে দিচ্ছি। আর যদি বন্ধুরা এই রেসিপিটা আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
এই শুখা চাটনিটা আপনারা যদি ভাতের সাথে খান তাহলে এক চামচ এই শুখা চাটনি নিয়ে নেবেন আর এর মধ্যে এক চামচ জল মিশিয়ে পেস্ট তৈরি করে নেবেন। তাহলে কিন্তু দেখবেন গরম গরম ভাতে যে কোনো ভাজা, পটল ভাজা, আলু ভাজা, যে কোনো ভাজার সাথেও কিন্তু এই চাটনিটা দিয়ে খেয়ে নিতে পারবেন। একবার বাড়িতে ট্রাই করবেন, দেখবেন কোনো রকম সবজিও লাগবে না, শুধু এই চাটনি দিয়েই এক থালা ভাত পেট ভরে খেয়ে নিতে পারবেন। এখন এই জারের ঢাকনাটা বন্ধ করে রেখে দেব।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.